What? আমাদের সমস্ত ক্লায়েন্ট ধরা পড়ে গেছে? কি করে ধরা কি করে ধরা পড়েছে? এটা এটা কি করে সম্ভব? কোথায় আছে তারা কিছু জানেন?
কোথায় আছে কিচ্ছু জানি না ম্যাডাম, তবে ওরা ধরা পড়েছে ক্যাফেতে।
না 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 না, তো সর্বনাশ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। অসম্ভব, এত বড় একটা বিপদ কি করে হতে পারে? এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমরা কেউ কিচ্ছু জানতে পারলাম না। কি করে? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। এবার তো মনে হচ্ছে এই ওষুধের জাল ব্যবসাটাই আমাকে বন্ধ করে দিতে হবে।
ওখানে আমার কিছু লোক আছে ম্যাডাম, সেখান থেকেই আমি বাকিদের খবর জোগাড় করার চেষ্টা করছি।
খবর দিয়ে আমি কি করবো শুনুন? কি করবো? আমাকে যে খবরের কথা বলছেন, একশো কোটি টাকার ক্ষতি হতে চলেছে আমার, বুঝতে পারছো? আমি কিচ্ছু শুনতে চাই না, আমি কিচ্ছু শুনতে চাই না। যেখান থেকে পারো, যেভাবে পারো ওই লোকগুলোদের উদ্ধার করে আনতেই হবে। আমার ক্লায়েন্টদের আমাকে উদ্ধার করতেই হবে, তাহলে সব শেষ হয়ে যাবে, সব। কিন্তু তার আগে আমাকে জানতে হবে যে আমার এত বড় সর্বনাশটা কে করলো, কে আমার এত বড় ক্ষতি চায়। তাকে তো আমি কিছুতেই ছাড়বো না, তার শেষ দেখে আমি ছাড়বো। শুনুন, ভালো করে একটা কথা শুনে রাখুন, তোমাদের দুজনকেই বলছি, যেখান থেকে পারো যেভাবে পারো সমস্ত খবর আমার কাছে নিয়ে এসো, আমার সব খবর চাই। তা না হলে আমি তোমাদের আস্ত রাখবো না।
আচ্ছা শোনো, বলছি কালকে তো মেহেন্দি আর সঙ্গীতের অনুষ্ঠান, তাই খুব সুন্দর করে কিন্তু সবটা সাজাতে হবে। আর ডেকোরেশনের পর ওই খাবার দাবারের দিকটা দেখে নিতে হবে। একটা কাজ করো না, অমৃতা, অরিত্র আর চাঁদনি, তোমরা খাবার দাবারের দিকটা দেখ না, তোমরা বরং ডেকোরেশনটা দেখে নাও। আর সোমেনদা, তোমরা বড়, তোমরা ভালো করে বুঝবে। মামু, তোমরা খাবার দাবার ওই কেটারিং এর দিকটা দেখে নিও। হ্যাঁ হুম,
হুম, ঠিক আছে, ঠিক আছে।
ওরে বাবা, তো প্রথমবার দেখছি কেউ নিজের বিয়ের আয়োজন নিজেই সামলাচ্ছে। হ্যাঁ
হুম, সামলাবোই তো, আমার বিয়ে বলে কথা, একটা বিশাল বড় সেলিব্রেশন হবে। দাঁড়িয়েছেন কেন? সবাই কাজ করছে, সবার হাতে হাতে কাজ করুন, যান।
এই জায়গাটাই আমি এতক্ষণ আসতে চাইছিলাম, এই কথাটাই বলতে চাইছিলাম যে আমরা সবাই কাজকর্ম করব, কাজকর্ম করতে করতে খেটে খেটে মরবো, আর যার বিয়ে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পা ঘুরিয়ে রিল্যাক্স করবে, সেটা আমরা কিছুতেই মানছি না।
মানছি না, মানবো না,
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
মানছি না, মানবো না,
এইরকম ফাঁকিবাজি তো আমরা এখানে দাঁড়িয়ে মানবই না। মানছি না, মানবো না। আরেকবার ধরো তো কেন
মানছি না, মানবো না,
মানছি না।
আমার বিয়েতে আমাকেই খাটাচ্ছেন, দেখবেন একবারে সুদে আসলে উসুল করে নেব, বুঝছেন?
দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে, কাজগুলো কি করবে? যাও।
চল চল, বড়দের কথা খালি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে।
হ্যাঁ মিস ডালি, তো শেষমেশ হার মানতেই হলো। হ্যাঁ,
আমার হার মানা না মানা নিয়ে কোনো যায় আসে না। আসলে যেটা সত্যি সেটাই তো হবে। আমি চেয়েও কিছু বদলাতে পারবো না, কিছু আটকাতে পারবো না।
ওমা বৌদি, তুমি এখানে বসে আছো যে? বাড়ির সবাই মিলে হাতে হাতে কাজ করছে। চলো না চলো, আমরাও যাবো, একসঙ্গে যাবো, চলো কাজ করবো, খুব মজা হবে। চলো চলো চলো, আমরা সবাই কাজ করবো।
আচ্ছা বাড়াবাড়ি করো, হাত ছাড়ো। দিদি কি হচ্ছে দিদি?
মম কি হলো, তুমি এরকম চেঁচালে কেন?
আরে তুই হঠাৎ এত রাগ দেখাচ্ছিস কেন?
আরে
তোমার ম্লান মুখটা দেখে না বৌদি মনে হচ্ছে তোমার প্রচুর টাকা চুরি হয়েছে বা বিশাল কোনো লস হয়েছে।
বাজে কথা না একদম আমি পছন্দ করি না। আমার মাথাটা ভীষণ ধরেছে ঋষভ, আমার শরীরটা একদম ভালো নেই। আর কিছু কাজ না নিজেরা দায়িত্ব নিয়ে করার চেষ্টা করো, সব বিষয় আমায় ইনভলভ করবে না।
মাথা ব্যথা তো এইসবের শুরু বনি। এই বিয়েটা হলেই যে কঠিন শাস্তি তোকে দেব, তাতে তোর কি অবস্থা হবে সেটা তুই ভাবতেও পারছিস না।